এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আছে সন্দেহে রাজধানীর গেন্ডারিয়ায় একটি বাড়িতে অভিযান চালিয়েছে সেনাবাহিনী।
দর্শক শ্রোতা, এবার সারা রাত অভিযান চালালো সেনাবাহিনী এবং এই দিকে স্বরাষ্ট্রমন্ত্রীকে অবশেষে গ্রেফতার। আর যেখান থেকে গ্রেফতার করা হয়েছে সেটা জানলেও আপনারা সবাই অবাক হয়ে যাবেন আসলে কি হচ্ছিল এবং কে তাকে জায়গা দিয়েছিল তাকে পালিয়ে থাকার জন্য। দর্শক, আমরা সে বিষয়ে বিস্তারিত জানবো এবং অবশেষে কি হতে যাচ্ছে এই স্বরাষ্ট্রমন্ত্রী সেগুলো আমরা জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
রক্তাক্ত জুলাইয়ের উনিশ তারিখ শুক্রবার বেলা তিনটা। দোকান থেকে ছুটি নিয়ে বাড়ি ফিরছিল আমির। পথেই পুলিশের ধাওয়া। নিরুপায় আমির জীবন বাঁচাতে আশ্রয় নেয় পাশের চারতলা ভবনে। পিছনায় পুলিশ। ভবনের ছাদে উঠে পুলিশ হুঙ্কার ছুড়ে, ঝাঁপ দে, ঝাঁপ দে।
আমি ছাদের উপরে যাওয়ার পর আমার পিছনে পিছনে আর কি পুলিশ গেছে। এই জায়গায় যাওয়ার পরে বলতেছে ঝাঁপ দেওয়ার জন্য চারতলা থেকে। আমি ঝাঁপ না দিয়ে ঝুলেছিলাম, আর গুলি করতেছে, বলতেছে ঝাঁপ দেওয়ার জন্য। সেটা আমাকে আর কি ভয় দেখাইতেছিল। কিন্তু তিনতলায় যায় একটা পুলিশ গুলি করছে, সব কটা আর কি পায়ে।
ভয়ে নিচে ঝাঁপিয়ে পড়ে আমির। ঝুলে পড়ে তিনতলার কার্নিশে। মুহুর্মুহু বুলেটের শব্দে কেঁপে ওঠে, জেগে ওঠে তীব্র আতঙ্ক। একে একে ছয় রান গুলিবিঁধে আমিরের পায়ে। সুতীব্র আর্তনাদে তিনতলার ছাদে পড়ে যায় অসহায় আমির। অস্ফুট আর্তনাদ ভেসে ওঠে তার কণ্ঠে, পানি, পানি, খুঁজে পায় না কোনো মুগ্ধকে।
প্রায় তিন ঘন্টা ছটফট করছি, তারপরে পানি পানি করে চিৎকার করতেছি।
বিশাল পৃথিবী এখন আমিরের চোখের আড়ালে। তার পৃথিবী এখন এই ঝুপড়ি ঘর। এক মাস পেরুতে চলল এ ঘরের বাইরে পৃথিবী দেখা হয় না ওর, দেখা হয় না খোলা আকাশ। আকাশের বিশালতা ওর জীবন থেকে মিলিয়ে গেছে নিঃসীম শূন্যতায়। রাষ্ট্র সংস্কার আন্দোলনে উত্তাল দেশ এখন কোটি মানুষের বিজয়ের দেশ, স্বাধীন মুক্ত দেশ। সেই মুক্তির স্বাদ পেতে খুব ইচ্ছে করে আমিরের। ইচ্ছেগুলোর ডানা আবারও মেলতে চায় মুক্ত আকাশে। বাদশাদে বুলেটে ক্ষতবিক্ষত পা।
বিরক্ত গেল। আমি রাত্রে খালি বাসায় ঘুমাইতাম, দিনে কোনো সময় ছুটি কাটাইলেও বাসায় ঘুরতাম না, বাইরে ঘুরতে ঘুরতে যাইতাম আর কি।
তিন ভাই এক বোনের সংসারে আমিরের উপার্জন ছিল মাত্র বারো হাজার টাকা। এখন বড় ভাইয়ের আয়ই চলছে সংসার। ছোট্ট বোনটিকে নিয়ে দেখা স্বপ্নও এখন শুধুই মাথা কুটে মরে কংক্রিটের নিরেট দেয়ালে।
আমরা কাজ কাম করে টাকা জমাবো, ছোট বোনের বিয়া দেবো, বড় হলে এটাই আর কি আশা ছিল।
মাহারা সংসারে এখন একমাত্র ভরসা ফুপু নাসিমা খাতুন।
ঘরের মধ্যে বাথরুম করে প্রস্রাব করে হয়তো আর বাড়াইতে পারে না, তো কষ্ট হইতেছে, রাত হইলে ব্যথায় অনেক কান্দাকাটি করে। আমিও অনেক দিন ধরে ওর লগে সজাগ থাকি।
সেদিনের সেই নৃশংসতার ঘটনা বলতে গেলে বুক কেঁপে ওঠে আমিরের প্রতিবেশী রবিনারও।
যখন আমরা মোবাইলে দেখতে আসি যে একটা লোক ঝুলন্ত অবস্থায় আছে, তখন আমার স্বামী আমাকে দেখাইলো, বলতেছে আরে যে মৃত্যু জীবনটা বাঁচানোর জন্য এরকম একটা পর্যায়ে গেছে, তার ভিতরে গুলি করে। পরে অনেকই খারাপ লাগছে। তারপরে শুনি নাকি আমার বাসারই লোক, তখন কিরকম লাগে।
উনিশে জুলাইয়ের পর বন্ধ ছিল ইন্টারনেট সেবা। ধামাচাপা পড়ে যায় আমিরের যন্ত্রণার কাহিনী। আবারও নেট চালু হলে সবার চোখে পড়ে পুলিশের সেই হায়নার মতো গুলি করার দৃশ্য। নিশ্চিত মৃত্যু থেকে ফিরে আসা আমিরকে দেখতে গিয়ে সমন্বয়করা আশ্বাস দিয়েছেন চিকিৎসার খরচ আর চাকরির ব্যবস্থা করার।
আমরা তার খোঁজ পাইনি, মিডিয়া বা ফেসবুক ইন্টারনেট বন্ধ থাকার কারণে আমরা তার খোঁজ পাইনি। এখন আমরা যেহেতু খোঁজ পেয়েছি, এখন ইনশাল্লাহ আমরা যতদিন সুস্থ আছি ইনশাল্লাহ উনি ততদিন আমাদের পাশে পাবে।
আন্দোলনে না থেকেও কেন গুলি খেতে
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সাধন বেকার হিসেবে তো নেছে।
আজিজুল কমিশনের মোটরসাইকেল, এইটাই সন্ত্রাসীরা এই মোটরসাইকেল আইছে, আরো পাঁচ ছয়খান মোটরসাইকেল আইছে। আসার পরে কুবাইছে, এর ভিতর আর্মিরা যাচ্ছিল, আর্মিরা ওই দুইজনকে ধরে উঠিয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আরো চার পাঁচজন মোটরসাইকেল নিয়ে আসে। আমি এই জায়গায় আসছি, আমার ছেলে আসছে, এই আমাকে অতর্কিত ভাবে আহ মানে কুবাইছে, বাড়ি মারছে, ই দিয়ে হাতুর দিয়ে বাড়ি হইছে।
যে বোয়ালমারীতে সঞ্জয় শাহের অফিস ঘরে হামলা করা হয়েছে। সঞ্জয় শাহ আমাদের খুবই একজন হেডেড লিডার, সে খুবই সাহসী নেতা, কয়েকবার জেল খাটছে। আজকে হাসিনা ক্ষমতা নাই, কিন্তু এরা কারা যে সঞ্জয় শাহের মতো ত্যাগী নেতার অফিসে হামলা করে এবং তাদেরকে পারিবারিকভাবে নির্যাতন করে আহত করে হসপিটালে পাঠাইতেছে? এটা তো আপনারা দেখে আসছেন। এটা তো আওয়ামী লীগের চাইতে ভয়ঙ্কর। এবং এরা যদি আমাদের দলের লোক হয় তাহলে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত এবং সাংগঠনিক ব্যবস্থা।
এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আছে সন্দেহে রাজধানীর গেন্ডারিয়ায় একটি বাড়িতে অভিযান চালিয়েছে সেনাবাহিনী, কিন্তু সেখানে তাকে পাওয়া যায়নি। মঙ্গলবার রাত বারোটার পর খবর পেয়ে সেখানে যায় সেনাবাহিনীর টহল টিম। কয়েক ঘন্টা ভবনে তল্লাশি চালান তারা। সেখানে জড়ো হওয়া শিক্ষার্থীদের দাবি, এই বাড়িরই একজনের কাছে তারা জানতে পারেন সেখানে আসাদুজ্জামান খান কামাল অবস্থান করছেন, কিন্তু সেনাবাহিনী ও কয়েকজন শিক্ষার্থী ভেতরে তল্লাশি চালিয়ে তাকে পাওয়া যায়নি। পরে ভোররাত চারটার দিকে সেনা সদস্যরা সেখান থেকে চলে যান। স্থানীয়রা জানান, বাড়িটিতে আসাদুজ্জামান খানের দুঃসম্পর্কে আত্মীয় বসবাস করেন। মন্ত্রী থাকাকালে তিনি সেখানে যাতায়াত করতেন। এদিকে কোটা সংস্কার আন্দোলনে ঢাকায় পুলিশের গুলিতে মুদি দোকানি আবু সায়েদ নিহতের ঘটনায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান সহ সাতজনের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।